কালোর যন্ত্রণা, কণ্ঠে কলমে আমি রত্না। আমি কালো, এটাই আমার দোষ। আমি দেখতে সুন্দর নই, এটাই আমার অপূর্ণতা। আর তাই বলে আমায় নিয়ে কেউ প্রশংসায় ভাসে না, আমায় নিয়ে কেউ ফটোশ্যুট করে না, আমার গুণকীর্তন করে না কেউ কখনো। যতটুকু করে সেটা হচ্ছে কোনো নিকৃষ্ট জিনিসের সাথে আমার তুলনা। আমি একটু আলাদা। জানো তো আমি কেন আলাদা? কারণ আমার গায়ের রংটা অন্য সবার মতো ধবধবে সাদা কিংবা গোলাপি আভায় মিশ্রিত নয়। হোক আমার নাকটা একদম সুউচ্চ টাওয়ারের মতো খুব সোজা, হোক না আমার চোখগুলো হরিণীর মতো টানা টানা, থাক না মাথা ভর্তি একগুচ্ছ লম্বা কালো চুল, থাক না গলা ভর্তি মায়াবী কোনো সুর, আরও থাক শিক্ষাগত যোগ্যতা, কিন্তু গায়ের রংটা যে কাক বা কোকিল বর্ণ, এটাই আমার বড় পাপ। জানো তো, গুণের কদর সব জায়গাতে নেই, কিন্তু ফর্সা চামড়ার কদর আজকাল সবখানে। কোনো কাজের যোগ্যতা থাক আর নাই থাক, গায়ের রংটা ফর্সা হলেই হলো। কিন্তু বাস্তবিক পক্ষে সেই ফর্সা রংটাই আমার নেই। ছোটবেলায় অনেকে বলতো, এই বাচ্চাটি ওর মা নিতেই চায়নি, তারপরেও হয়ে গেল। কিন্তু দেখো, ছেলে তো হয়নি, হয়েছে মেয়ে। তার উপর গায়ের রংটা আবার বিদঘুটে কালো, না জানি কোন অশান্তির বার্তা নিয়ে চলে এলো। খুব ছোটবেলায় হয়তো আমি বুঝতাম না, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এই কথাগুলো যখন আমার সামনে রিপিট হতো, তখন নিজেকে পৃথিবীর সব থেকে তুচ্ছ মনে হতো।
অনেকে বলতো, মেয়েদের অত পড়াশোনার দরকার নেই, তার মধ্যে আবার কুচকুচে কালো, এমনিতে যতই শিক্ষিত হোক না কেন তার কপালে আর রাজপুত্তর জুটবে না, যত তাড়াতাড়ি পারেন বিদায় করাই ভালো। ছেলেপক্ষ আসলেই হতো, হোক সে আমার জন্য অনুপযুক্ত। ঘরের লোকেরা বলতো, রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও, নয়তো বিয়ে দিতে ঢের দেরি হয়ে যাবে, এমনকি নাও হতে পারে। কারণ যেই না শরীরের কালার, এসব দেখে ভুল করেও কেউ নিতে ইচ্ছে করবে বলে তো। এসব কথা শুনে দুফোঁটা চোখের জল ফেলে নিজেকে লুকিয়ে রাখতাম, কারণ আমি যে কালো, এটাই আমার পাপ। কোনো মতে দেখে শুনে বিয়েটা তো আমার হলো, কিন্তু এ কালোর যন্ত্রণাটা আমি কোনো দিন মুছে দিতে পারিনি। বউ হয়ে যখন শ্বশুর বাড়িতে পা রাখলাম, শাশুড়ি মা ডাবের জল আর দুধ নিয়ে বউকে ঘরে তোলার জন্য চলে আসলেন। কিন্তু এখানেও যে আমাকে হতাশা বয়ে বেড়াতে হবে সেটা আমার জানা ছিল না। শাশুড়ি মা মুখটা এখনো দেখলই না। পায়ের রংটা দেখেই শাশুড়ি মা জল আর দুধের ঘটি ওখানে রেখে ঘরে চলে গেলেন। এমনকি মুখ দেখার যে নিয়মটা সেটাও তিনি মানলেন না। অপরাধ আমার একটাই, কারণ আমি কালো। ঘোমটার ভেতর থেকে সবটা শুনতে পারলাম, কিন্তু প্রতিবাদ করতে পারলাম না। নিঃশব্দে চোখের জল ফেলা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। কেউ একজন শাশুড়ি মাকে বলেছিল, কি হয়েছে, বউ শিক্ষিত, চেহারার গঠন সুন্দর, শ্যামবর্ণ। শাশুড়ি মা তাচ্ছিল্যের সুরে হেসে বলেছিলেন, এই যদি হয় শ্যামবর্ণ, তাহলে কালো কোনটাকে বলবো? এ তো কোকিলের থেকেও কালো।
সেদিন শাশুড়ি মার ঝাঁঝালো কণ্ঠে বোঝা গেল, কালো মেয়ে হয়ে জন্ম নেওয়া মেয়েদের আজন্ম পাপ। কারণ এই সমাজের চোখে কালো মানেই নিকৃষ্ট, কালো মানেই অলক্ষী অপয়া, কালো মানেই অযোগ্য অবহেলিত। শুধু এতটুকু উদাহরণ দিলাম, প্রত্যেকটা ঘটনার বর্ণনা দিতে গেলে আমার লেখাটা উপন্যাস হয়ে যাবে, তাই এতটুকুই রেখে গেলাম। প্রত্যেকটা ক্ষেত্রে কালো হয়ে উপেক্ষিত হতে হয়েছে আমাকে। আজও আমি কালোর যন্ত্রণা বয়ে বেড়াচ্ছি, জানি না এ যন্ত্রণার অবসান হবে কিনা। ধন্যবাদ সবাইকে।